Parvez ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি এসইউভি নিশান এক্সট্রেইল, দুই হাজার দশের মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি, হোয়াইট পার্ল কালারের একটি গাড়ি আর সম্পূর্ণ তেলে চলিত গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। কজ প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে। ইভেন পার্টিশনের কালার পর্যন্ত অরিজিনাল অবস্থায় পাবেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি যদি এই গাড়িটিতে প্রমাণ করাতে পারেন, পাঁচ লক্ষ টাকা ডিসকাউন্ট মূল্যে আপনাদের কাছে বিক্রি করা হবে ইনশাল্লাহ। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাবেন। দুই হাজার দশের মডেল, সতেরো registration, Nissan X Trail, first party smart card সহকারে পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। দুই হাজার সিসি এসইউভি এই গাড়িটিতে রয়েছে টু হুইল ফোর হুইল ড্রাইভের অপশন এবং এই গাড়িটি কিন্তু সিট হিটার সহকারে কিন্তু আপনারা পাবেন। তো শুরুতে যদি বলি যে সামনে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট স্ট্রোক একেবারে অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে পাবেন। আর সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় স্ট্রোক গাড়ির সাথে আপনারা পাবেন। ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে। বাম সাইডের হেডলাইটটিও অরিজিনাল একেবারে স্ট্রোক কোম্পানি ফিটিংস অবস্থায় এলইডি প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটিতে, ফগ ল্যাম্পের ব্যবহার আছে। হোয়াইট পার্ল কালার একটি গাড়ি এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু নিশানের যে original sticker, Japanese sticker, heat temperature, B R T এর স্টিকার সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। এবং অ্যালয় সহকারে চারটি চাকা কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় এই গাড়িটির সাথে রয়েছে এবং ফগ ল্যাম্পের অপশন রয়েছে। রূপবারে কিন্তু ফগ লাইটের অপশন পাবেন আপনারা, সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। বডি শেপের কথা যদি বলি, টোটালি আপনার ক্রোসগুলো দেখলে বুঝতে পারবেন যে বিন্দু পরিমাণে কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু কিন্তু নেই। জাস্ট অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই গাড়িটি পাবেন। পাদানির ব্যবহার করা রয়েছে গাড়িটিতে দেখেন, এবং স্মার্ট কির ব্যবহার আছে এই গাড়িটি। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু নিশানের অরিজিনাল স্টিকারগুলো পাবেন এবং ভিতরে যে পার্টিশনের যে কালার রয়েছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার পাবেন। ডুপ্লিকেট প্রমাণিত হলে পাঁচ লক্ষ টাকা ডিসকাউন্ট মূল্যে গাড়ি বিক্রি করা হবে ইনশাল্লাহ। দেখেন যে নিকিল হ্যান্ডেলের ব্যবহার রয়েছে। আর দরজার প্যাড, ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ কিন্তু একদম অ্যাজ লাইক নতুন গাড়ির মতন আপনারা পাবেন। দেখেন যে অরিজিনাল যে সিটগুলো কিন্তু আছে বাবু ভাই, এবং সিট হিটার সহকারে কিন্তু পাবেন এবং টু হুইল ফোর হুইল মোডে কিন্তু চাইলে এই গাড়িটি আপনারা ড্রাইভ করতে পারবেন। প্রত্যেকটা গ্লাসই নিশানের অরিজিনাল স্টিকার সহকারে আপনারা পাবেন। এবং দেখেন যে হ্যান্ডেলগুলো কিন্তু অরিজিনালি কিন্তু নিকেল হ্যান্ডেলের ব্যবহার করা আছে। দেখেন ডোরের যে সাইডের পার্টিশনগুলো বাবু ভাই, এগুলো কিন্তু hundred percent genuine colour. Nissan X Trail কিন্তু মার্কেটে অনেক আছে, কিন্তু এতটা ফ্রেশ পাওয়া কিন্তু টাফ। দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন, যে প্যাডগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। রাফ ইউজ করলে কিন্তু ফিঙ্গারপ্রিন্টস বসতো, স্পট বসতো, দেখলে আপনারা বুঝতে পারতেন। এবং পিছনেও কিন্তু হিউজ লেগ স্পেস আছে। সিলিং এর কন্ডিশন দেখেন একেবারে লাইক নতুন গাড়ির মতন কিন্তু আপনারা পাবেন কন্ডিশন। চারটা চাকাই মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
ব্যাকলাইটগুলো কিন্তু স্টক গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। ব্যাকলাইট দেখলে মনে হবে নিউলি কিন্তু ইনস্টল করা, hundred percent original Japan fittings অবস্থায় জাপানি ব্র্যান্ডের ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন। এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু নিশানের অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন, লাইটিং স্পয়লার সহকারে। নিশানের মনোগ্রামের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল একটি গাড়ি, সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু একেবারে আনটাচ অবস্থায় পাবেন। নিশান এক্সট্রেলের মনোগ্রামের ব্যবহার করা হয়েছে এবং সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে, আলাদা একটা পাড়ের কিন্তু ডিজাইন করা হয়েছে লাইটিং সহকারে। মাশাআল্লাহ একদম টিপটপ অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। আসলে আমার সাইডের পার্টিশনগুলো যদি দেখাই, এগুলো কিন্তু বাবু ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারের ভিতরে আপনারা পাবেন। কখনোই কিন্তু বাংলাদেশে কোনো কালার হিস্ট্রি বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। আমি একটু পিছনের ড্রয়ারগুলো দেখাই, এগুলো সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থায় কিন্তু আছে।
আচ্ছা,
অনেক অনেক গাড়িতে দেখবেন কিন্তু ওই যে সিএনজি করে আফটার মার্কেট পরে আবার তেলের গাড়ি করলে কিন্তু এই ড্রয়ারগুলো থাকে না, শুধু এইগুলো কিন্তু পাবেন।
জি,
আমি একটু ভিতরের অংশটা আপনারা একটু দেখাই, তো বুঝতে পারবেন না। দেখেন চেসিসের colour hundred percent genuine colour, hundred percent.
একদম জেনুইন কালার ভাই।
যদি বাংলাদেশে কখনো কালার হয় বা সিএনজি করা থাকে এই গাড়ির, পাঁচ লাখ টাকা কম মূল্যে ইনশাল্লাহ আমরা এই গাড়িটা আপনাদের কাছে বিক্রি করব। দেখেন সিলিংয়ের কন্ডিশন দেখেন বাবু, একটা বালুর দানা পর্যন্ত কিন্তু পাবেন না। এবং অরিজিনাল সিটগুলো আছে, অনেকে কিন্তু কাভারিং করে, বাট এটা কিন্তু একেবারে আনটাচ অবস্থায় অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
জি
আর স্পেশালি কালারটা কিন্তু অনেক সুন্দর, পার্ল কালারের। ডান সাইডের ব্যাকলাইটটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এবং অরিজিনাল স্ট্রোক গাড়ির সাথে। একটা হচ্ছে ফ্রেশ, মানে ডুপ্লিকেট হলে হতে পারে, বাট অরিজিনাল কিন্তু স্ট্রোক গাড়ির সাথে আপনারা ব্যাকলাইটগুলো পাবেন। সাইডের ক্রসগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। চাকার গ্রিপ কিন্তু মাশাআল্লাহ একদম ভালো ফ্রেশ অবস্থায় পাবেন, অ্যালয় সহকারে। দেখেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার, কারণ এইসব জায়গায় ফোকাস করবেন আপনারা যখন কিনবেন, এইসব জায়গায় ফোকাস করবেন, কারণ রং করলে কিন্তু এই বিটগুলোর উপরে একটা দানা হলেও কিন্তু পড়বে, দেখলে কিন্তু আপনারা বুঝবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার।
জি জি
এবং ভিতরে কিন্তু হিউজ লেগ স্পেস সহকারে পাবেন। তাছাড়া দরজার প্যাডগুলো দেখেন, একটা গাড়ি রাফ ইউজ করলে কখনোই কিন্তু অরিজিনালের মতন হবে না, পাদানির ব্যবহার করা আছে।
জি
আর এই মডেলের নিশান এক্সট্রেল কিনলে আপনি দেখবেন দুইটা সাইডে এরকম তো আলাদা কিন্তু একটা ডাইস দেওয়া থাকে, কিন্তু পেস্টিং করা থাকে।
জি জি
এটা কিন্তু অরিজিনাল নিশান এক্সট্রেলের এই শেপের কিন্তু অরিজিনাল পেস্টিং থাকবে। যদি কোনো গাড়িতে না থাকে তো বুঝবেন যে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি রয়েছে। এই সাইডে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু পেস্টিং থাকবে না। এবং অরিজিনাল রেইন শিটগুলো আছে কিন্তু গাড়ির সাথে। দেখেন সাইডে পার্টিশন দেখেন, প্রত্যেকটা দরজা কিন্তু বাবু ভাই অরিজিনাল কালারের ভিতর আছে, মানে পার্টিশন একেবারে আনটাচ অবস্থায় আছে কিন্তু বডি থেকে শুরু করে। দেখেন সেন্ট্রাল লক সহকারে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায়। এই জায়গাটা একটু ফোকাস করেন বাবু ভাই, দেখবেন একটু লালচে লালচে হয়ে গেছে না, দেখলে কিন্তু মনে হয় যে অরিজিনাল অরিজিনাল কিন্তু একটা শেড থাকবে।
জি জি
আর নতুন কালার করলে কিন্তু ওই ইটা থাকবে বেশি, বোঝা যাবে। ভিতর ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, সিলিং লাইক নতুন গাড়ির মতো। অরিজিনাল নেভিগেশন সিস্টেম কিন্তু আছে। আর দেখেন এটা কিন্তু টু হুইল ফোর হুইল মোডে কিন্তু আপনি ড্রাইভ করতে পারবেন। ইভেন সিট হিটারগুলো কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। তো ব্যাক পেইন যাদের আছে, যারা চান যে সিট হিটার থাকুক অল্প বাজেটের গাড়ির ভিতরেও, তারা কিন্তু দেখতে পারেন। হার্ড জিপ হিসাবে কিন্তু নিশান এক্স কিন্তু খুবই স্ট্রং একটি গাড়ি। দেখেন স্টিয়ারিং হুইলটা দেখেন, যে রাফ ইউজ করলে কিন্তু এইসব চাপা যে ভিতরে থাকে এটা কিন্তু এলোমেলো হবে, এইসব জায়গায় কিন্তু ফিঙ্গারপ্রিন্টস বসবে।
জি
মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আর ফেব্রিক্স ফেব্রিক্স দেখেন, এইটার অবস্থা দেখেন আর এইটার দেখেন পাশাপাশি না, আপনারা দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল ফিটিংস আছে কিনা। কারণ অনেক অনেক জিনিস হয়েছে ফ্রেশ মডিফিকেশনাল মডিফিকেশন করে তারপর ফ্রেশ করে, আর স্টক অরিজিনালি ফ্রেশ অবস্থা আছে। চলুন এবার ইঞ্জিনের অবস্থাটা আপনাদেরকে দেখাই। যে বনেটে অরিজিনাল যে জাপানের যে স্টিকার এখন পর্যন্ত কিন্তু আছে। আর যে টিন বডি বলে, এটা কিন্তু টিন বডি। এই যে কালার আছে না বাবু ভাই, এটা কিন্তু অরিজিনাল কালার।
জি জি
যদি ডুপ্লিকেট কালার বা বাংলাদেশে কালার হিস্ট্রি প্রমাণ করে, ওই আগের কথা, পাঁচ লাখ টাকা কমবে। ভিতরে colour hundred percent genuine colour. এগুলো অনেকে বলে না যে ভাই ফ্রেশ না ফ্রেশ করতে হবে এইটা সেইটা, এটা অরিজিনালি ফ্রেশ গাড়ি, এটা ফ্রেশ করার কিছু নাই। কারণ গাড়ি তো এটা এত নোংরা কেন থাকবে, নোংরা থাকলেও তো ইউজ হয়েছে বেশি, এটা তো বোঝাই যায়। দেখেন অরিজিনাল কিন্তু জাপানিজ স্টিকার আছে, এটা কিন্তু অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে স্ট্রোক একেবারে অরিজিনাল ইঞ্জিন। ভিতরে এই পার্টটা একটু দেখেন, ম্যাক্সিমাম গাড়ি এইসব মডেলে শতকরা নিরানব্বইটা গাড়ি দেখবেন যে এইসব পার্ট পুইরা ডিসকালার হয়ে গেছে।
জি
সাইডে পেস্টিং দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার। মার্শালের স্টিকার দেখেন, অরিজিনাল স্টিকার আছে, মার্শালের কালার থেকে শুরু করে সব অরিজিনাল, মানে যা আছে অ্যাজ it is. Even গাড়ির সাথে যে অরিজিনাল হিট প্রুফটা কিন্তু এখন পর্যন্ত আছে বাবু ভাই, দুই হাজার সিসি।
সিসি হচ্ছে দুই হাজার।
ডান সাইডের যে চাকা যেটা আছে, চাকাও কিন্তু গ্রিপ কিন্তু একেবারে ভালো। একটু ক্লোজ শট নিয়ে দেখান, চারটা চাকা কিন্তু নতুন অবস্থায় পাবেন। তো নিশান এক্সট্রেল দুই হাজার দশের মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এসইউভি, দুই হাজার সিসি একটি গাড়ি। আর সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন। সম্পূর্ণ তেলে চলিত এই গাড়িটি রয়েছে। আর গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, চাইলে নাভানা অথবা মাল্টি ব্র্যান্ড থেকেও অ্যানালাইজ করে নিতে পারবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।